আমার অল্প না বয়সের বন্ধু রে, বন্ধু রে। রাত 1টা বেজে গেছে বাজান রে, প্রেমিকা ফুচুত কইরা এজালা কল মারছে, কানের ভিতরে মোবাইলটা দইরা বাজান রে, খেচ্চাই একটা দৌড় মারছে।
রাত তখন 3টা বাজে, শুকনা খাওয়ার আশায় বাজান রে দাঁড়ে দাঁড়ে ঘুরতাছে। এখন আপনাদের সামনে ওয়াজ ফরমাইবেন বিশিষ্ট শিক্ষারু বক্তা, জিগারু বক্তা, গুলিস্তানের কামান, সদরঘাটের বিমান, অলিকুল শিরোমণি, মাহবুবে সুবাহানি, কুতুবে রব্বানি, সারা গায়ে চুলকানি, শাহে জিলানি, মমতাজুল ওয়াইজিন, খতিবুত বাহার, বাহারুল বয়ান, ইলমের সমন্দর, বয়ানের সিকান্দর, ইমামে বলন্দর, ইমামে কলন্দর, বাতিলের জম, নাস্তিকের আজরাইল, ওয়াজের ভূমিকম্প, জমানার সুনামি, হকের ঠিকাদার, খতিবে আলম, অনর্গল বক্তা, তুফানি বক্তা, বিশিষ্ট টিকটকার বক্তা আপনাদের মাঝে হাজিরিন। ভণ্ড বক্তার আগমন, টিকটকার বক্তার আগমন, সেলিব্রিটি বক্তার আগমন, ডায়রিয়া বক্তার আগমন, সিকপুরিয়া বক্তার আগমন,
শুভেচ্ছায় স্বাগতম। শুভেচ্ছায় স্বাগতম। শুভেচ্ছায় স্বাগতম। শুভেচ্ছায় স্বাগতম। শুভেচ্ছায় স্বাগতম।
এই বাচ্চারা বাউ, এই বাচ্চা বাউ, এই তোমার চুল কালার কে? বাবা খাও নাকি? বাউ। এই বাচ্চারা এত পিছে কে? আগে বাউ। মুর্শিদ আমার হুজুরি শাহ্ কি মহিমা জানে, গলার মালা পরাইয়া ধীরে ধীরে টানে। ওই আজ্ঞা, ওই আজ্ঞা, ওই আজ্ঞা, ওই আজ্ঞা, ওই আজ্ঞা, ওই আজ্ঞা। এ জিগির ভেতর সবাই। আমার অল্প না বয়সের বন্ধু রে, বন্ধু রে। এ থামো, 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 থামো। বও, বও, বও। রাত 1টা বেজে গেছে বাজান রে, প্রেমিকা ফুচুত কইরা এজালা কল মারছে, কানের ভিতরে মোবাইলটা দইরা বাজান রে, খেচ্চাই একটা দৌড় মারছে, এক দৌড়ে প্রেমিকার সামনে, প্রেমিকার সামনে দাঁড়াইছে, নিচের দিকে চায়া দেহে বাজান রে, তলে কিছু পড়ে নাই। কথা কন ঠিক কিনা?
জয় বাংলা।
এই কোন যেত না, কোন যেত না, ওয়াজের মধ্যে গাইবে আওয়াজ করতে।
এই বসো, বসো তোমরা, প্রধান বক্তা উঠে যাবে। আরে ল্যাংটা বাবার মুরিদ হইলে লুঙ্গি হাফ প্যান্ট লাগে না। হাইরে ল্যাংটা বাবার মুরিদ হইলে লুঙ্গি হাফ প্যান্ট লাগে না। আরে ল্যাংটা বাবার মুরিদ যারা আজ্ঞা তারা হসে না। হেই, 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 আয় থামো, থামো, থামো। এখন আপনাদের সম্মুখে বয়ান পেশ করিবেন রাশিয়ার ক্ষেপণাস্ত্র, বাংলাদেশের গোপনাস্ত্র, রোহিঙ্গাদের অহংকার, হেডামে মাইজভান্ডার, গাউসুল আজম, জনাব হেডাম বাবা হাজিরিন।
সেলিব্রিটি বক্তার আগমন, শুভেচ্ছায় স্বাগতম। হেডাম বাবার আগমন, শুভেচ্ছায় স্বাগতম।
ইকুটা বাড়বে, কানে যেন লাগে, কানে যেন লাগে। সম্মানিত হাজিরিন, we talk about this first বয়ান, we are stand up.
ইনো কি ইংরেজি শিখবার আইছি? বয়ান পেশ করুন।
এই এক মিনিট, একটা কল আসছে। হ্যাঁ জান, এই আমি ওয়াজে আছি। তোমার জ্বালাটাই দেখ দেখ, পুলাংলা কুতকুতি চায়া রইছে। ওহানাই তোরা দেখাইতেছে, এটা ছেড়ে দিয়া কইবো, হাডাম বাবা বালা না, ওয়াজ বয়ে বয়ে ফোনে গপ্প হরে বউর লগে। তোরা ছাড়ো গা, আমারও গান তো না। এই আমি কার লগে চলি তোরা জানাস?
কার লগে চলুন এনে?
বাবা খুন্নি হেরির লগে চলি আমি। যাই হোক, আজকে রাত্রে আমার দেশ বিদেশে বেশ কয়েকটা প্রোগ্রাম আছে। আজকে অনেকক্ষণ আলোচনা করলাম, এইখান থেকে অনেক কিছু শিখবার আছে, জানবার আছে। তো আজকে আলোচনা এখানেই শেষ করলাম। আলোচনা থেকে আপনারা অনেক কিছু শিখবেন, ঠিক কিনা বলে?
এই, কি আর ঠিক? কি আলোচনা করলেন? কিছুই তো কইলেন না।
এই গেন্দারা কারা রে? দেখ দাদা সব অলি আল্লাহ, অথচ সন্ধ্যা হয় বাবাটা মাইরা দে।
হুজুর, একটা ইমোশনাল ওয়াজ করুন।
আচ্ছা, এই যে যুবক পুলানগুলা আইছে, তুমগর উদ্দেশ্যে আমি একটা ওয়াজ ড্রপ করি। এরা আমার উদ্দেশ্যে হইতাছে, বক্তারা কখন কোনো উল্টা পাল্টা কইবো, এইগুলা রেকর্ড করবো, এইগুলার পিছে দুক্কুর দুক্কুর মিউজিক লাগাইবো, লাগাই হেরাই কাইটা সাইটা ইউটিউবে, টিকটকে, ফেসবুকে ছাইরা লক্ষ লক্ষ টাকা ইনকাম করবো, আর বক্তাগর দুর্নাম কইবো, আর বক্তাগর বিরুদ্ধে কথা কইবো, ঠিক কি না?
আর এটা কি ওয়াজ করতাছুন? এটা কি ইমোশনাল ওয়াজ হইতাছে? কান্দা কান্দা কোন যে তো সবার চোখ দিয়ে পানি বাইরে উঠে।
<laughs> ইমোশন। বাজান রে, কি বলবো, এই যুবক ভাইগুলা কনকনা শীতের ভিতরে রাত তখন 3টা বাজে, শুকনা খাওয়ার আশায় বাজান রে দাঁড়ে দাঁড়ে ঘুরতাছে, শুকনাওয়ালার বাড়িতে গেছে, শুকনা তো আর পায় না, রাত্রেবেলা শুকনাওয়ালা ঘর থেকে উঠে না, এই পোলাপানগুলা শুকনার লাইগা ছটফট ছটফট করতাছে, কত দুঃখ, কত আশা, কত স্বপ্ন নিয়ে শুকনা খাইয়া কইজলা ভেবরা সব নষ্ট কইরা হারছে রে বাজান, কথা কোন ঠিক কিনা?
আরে ভাই, উঠুন না যে, কেউ উঠুন না যে, কি একটা ওয়াজ করলো, লোক ব্যক্তি উঠে গেছে গা।
এই পোলাপান দুইটা দড়ি দিব হেডাম বাবার ওয়াজের সামনে, এইসব হুকনা করে পোলাপান কুলাইতো না, হেডাম বাবারে দেখে ডরাইছে, কথা কোন ঠিক কিনা?